ভাই আমার আপনি কি নবীকে ভালোবাসেন না আপনি কি নবীকে ভালোবাসেন না আপনি কি নবীকে ভালোবাসেন না আমার মদিনাওয়ালা কি উম্মত কে ভালোবাসে না আমার মদিনাওয়ালা এই মুহূর্তে রাব্বি হাবলি উম্মতি বলে মদিনা শরীফে আমাদের জন্য কান্না করছেন না এই আপনদের জন্য এই দুনিয়াতে হারামকে হালাল হালালকে হারাম বানিয়ে নিজেকে জাহান্নামী বানিয়েছি সেই মদিনাওয়ালার পথকে ছেড়ে আকিমু সালাত লি জিকির ইবাদত বান্দিকে ছেড়ে যেই আপনদের জন্য রক্তকে ঘাম বানিয়ে এক টাকা উপার্জন করতে দশটা মিথ্যা বলেছি দশটা তাকে ধামা চাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলেছি যে আপনদের জন্য বলেছি সে আপনরাই একদিন আমাকে দাশন করে দিবে যখন আমি হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি আমার কি হবে আমার কি হবে দুনিয়া তো আমার আমার করেছি আমার চোখ আমার কান আমার হাত আমার পা আমার নারী আমার গাড়ি আমার বাড়ি আমার ব্যাংক ব্যালেন্স সবই আমার আমার হালাল আমার হারাম সমস্ত কিছু আমার কিন্তু আমি কার কখনো জানা হলো না বুখারী মুসলিম শরীফ খুলে দেখছি হাসরের ময়দানে নাফসি নাফসি করছি আমার আমার যখন করছি দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি কেউ কাউকে চিনে না কেউ কাউকে মানে না করোনা দেখিয়ে দিয়েছে আমরা কেউ কারো আপন নয় বাবা ছেলেকে চিনে না মা বাবাকে চিনে না বন্ধু বন্ধুকে চিনে না আপন আপনকে চিনে না সবাই সবাইকে দূরে সরিয়ে দেয় করোনা দেখিয়ে দিল আরে দুনিয়াতেই তো আমরা কে আপন চিনছি না হাসলের ময়দানে কিভাবে আপন কে চিনবো যখন সই আপনদের জন্য দুনিয়ার এই সমস্ত কিছুকে জাহান্নাম নাম বানিয়েছি যখন রাব্বানা আতিনা ফির দুনিয়া ছেড়ে কুল্লু নাফসিন যায়কাতুল তুলম মৃত্যু শাহস গ্রহণ করে কবরে যখন যাচ্ছি তখন দেখলাম যে আমার আল্লাহ ব্যবস্থা রেখেছেন বুখারী শরীফে ইমামে বুখারী একটা হাদিস এনেছেন মাহা তকুলি মহাম্মদি একটা হাদিস এনেছেন যে আমার

আমার নবী গিয়েছিলেন আল্লাহ বলতেছিলেন সালিয়া মোহাম্মদ চান আজকে আপনি নবী যা চাইবেন আমি আল্লাহ সব দিব আমার নবী বলতেছেন উম্মত চাই চাই আমার উম্মত যাদেরকে আপন মনে করেছিল তারা তো দাফন করে রেখে গিয়েছে বিশ্বাসঘাতকতা করেছে আমার থাকবে কবরে থাকবে আমি নবী মুস্তাফা কলি যাই সহ্য হচ্ছে না ও গো আল্লাহ শুনেছি সমস্ত নবীদের উম্মতে কবরের মধ্যে প্রশ্ন দুইটা মান ও আমার দিনুক আল্লাহ প্রশ্ন আরেকটা বাড়াও না গো আল্লাহ আরেকটা প্রশ্ন বাড়াও না আমি উম্মতকে কবরে একা রাখতে পারবো না আল্লাহ প্রশ্নটা বাড়িয়ে দিলেন মা কলতা তা

উন্মতি বলবে আমি তার কি লাগি আমি বলছি আমার আশেক হয় আমার পাগল হয় আমার দিবানা হয় তাকে বেশতে নামত দাও যখন আমি বেহেস্ত নামত নিয়ে ইন্টারভিউতে পাস করার পর হাসরে চাকরিতে আল্লাহ ডাকবেন ফামা ইয়ামাল মিসকালা যাররা তিন সারা ইয়ারা যাররা যাররা আল্লাহ যখন হিসাবটা নিবে নফসি নফসি করছি চিন্তা করছি সারা জীবনই শুধু আমার আমার করলাম আমার কি হবে আমার কি হবে আমি কার আমি কার জানা হলো না আমার আল্লাহ বলছে যে মানলাহুল মওলা ফালাহুল কুল্লু যখন আমি আল্লাহ হয়ে যাব রাসূলুল্লাহ হয়ে যাব সমস্ত দুনিয়া তোমার বানিয়ে দিব আমি আল্লাহ সেই আল্লাহ বলছেন হাসরের ময়দানে আমরা যখন আল্লাহর কাজ করার মধ্যে আসামি হিসাবে দাঁড়িয়ে থাকবো তখন আর ট্যাক্স টোকেন দিয়ে কোনো কাজ আসবে না আমি ভয়ঙ্কর ভাবে যখন গ্রেফতার হয়ে গিয়েছি আল্লাহ বলতেছেন এখনই তোকে জাহান নামে পাঠাবো নাফসি নাফসি করছি দেখলাম আমার মা বাবা আত্মীয় স্বজন যে আপনাদের জন্য এত কষ্ট করেছি সে আপনারাই আমাকে এখন চিনে না সবাই আমার থেকে পর হয়ে গিয়েছে নাফসি নাফসি করছি ওই মুহূর্তে দেখলাম একজন আমার জন্য আপনার জন্য সবার জন্য রাব্বি হাব্বি উম্মতি বলে রাব্বি হাব্বি উম্মতি বলে বাবলি চুলটা নাড়াতে নাড়াতে মাথার পাগড়িটা ফেলে দিয়ে আল্লাহর আল্লাহ আমার কি হবে আজকে আমার উন্মতের কি হবে আমার মদিনা ভালা সেদিন আপনার আমার জন্য কাঁদতে থাকবেন আল্লাহ দরবারে হাত করে বলবেন আল্লাহ উম্মতকে ক্ষমা করে দাও বুঝতে পারলাম সবাই আমার পর একমাত্র মদিনা ভালা আমার আপনার